নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা প্রথম কোন পলিটিক্যাল পার্টির সঙ্গে দেখা করলো এসআইআর চলাকালীন এবং তাদের সমস্ত অভাব অভিযোগগুলো শুনলো এবং সেই কাজটা করাতে বাধ্য করলেন তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, ইতিমধ্যেই দুখানা চিঠি পাঠিয়েছেন জ্ঞানেশ কুমারকে অ্যাড্রেস করে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে অ্যাড্রেস করে নয়। সেই জায়গা থেকে সম্পূর্ণ বিষয়টা অত্যন্ত পার্সোনাল করে দিয়েছেন তিনি। তার পরবর্তীতে এই মুহূর্তে যে খবরটা উঠে আসছে যে আজকে 5 জনের প্রতিনিধি দল তারা ঢুকেছিলেন এবং প্রত্যেকেই এমপি। কিন্তু এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ যেটা, যে এসআইআর চলাকালীন তারা যে সমস্ত সমস্যা ভোগ করছে সেই সমস্ত সমস্যাগুলো Election Commission of India, election commissioner তাকে গিয়ে সম্পূর্ণ জানানো, এটার কিন্তু একটা বড়সড় গুরুত্ব রয়েছে এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ প্রশ্ন এই মুহূর্তে করেছে ইলেকশন কমিশনারকে তৃণমূল কংগ্রেসের সাংসদরা প্রতিনিধি দল থেকে। সেই সমস্ত কিছু বলবো এবং তার সঙ্গে বলবো যে কিভাবে এই প্রশ্নগুলো সামনে রেখে বিধানসভা ভোটের ক্ষেত্রে অনেকটা মাইলেজ বেশি পাবে তৃণমূল কংগ্রেস। এবং তার সঙ্গে যে আপডেট উঠে আসছে, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে 28 লক্ষ ভোটারের নাম বাদ চলে গিয়েছে। এসআইআর এখনো সম্পূর্ণ শেষ হয়নি, 28 লক্ষ এখনই ভোটারের নাম বাদ চলে গিয়েছে পশ্চিমবঙ্গ থেকে, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারাই জানিয়েছে। এই সমস্ত কিছু শোনার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও দেখুন শেষ অবধি স্কিপ না করে। আপনারা জানেন এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ যে আপডেটটা, সেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানানো হয়েছিল যে সম্পূর্ণ যে মিটিংটা হবে ইলেকশন কমিশনার এবং সাংসদদের মধ্যে, সেটাকে লাইভ স্ট্রিমিং করতে হবে এবং লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে এই বিষয়টাকে পাবলিক করে দিতে হবে যাতে মানুষ দেখতে পায়, কিন্তু সেটা শেষ পর্যন্ত করা হয়নি। আমরা জানি যে ডেরেক ওব্রায়েন গত কয়েকদিন আগে 10 জন সাংসদের একটা প্রতিনিধি লিস্ট কারা কারা যাবে সেই বিষয়টা জানায়, কিন্তু 10 জনকে সেখানে অ্যালাউ করা হয়নি, 5 জন গিয়েছিলেন শেষ পর্যন্ত এবং 5 জনের প্রতিনিধি দলের মধ্যে ডেরেক ওব্রায়েন যেমন ছিলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন, শতাব্দী রায় ছিলেন, মহুয়া মৈত্র ছিলেন এবং তারা বিভিন্ন বিষয়গুলো উল্লেখ করেন এবং বিভিন্ন বিষয় বলতে প্রাথমিক যে জায়গাটাতে তারা অ্যাটাক করেন, তারা বলেন যে সারা দেশ জুড়ে এখনো পর্যন্ত 40 জন এই এসআইআর প্রক্রিয়াটা হওয়ার জন্য মারা গিয়েছেন এবং তার মধ্যে থেকে 18 জন বিএলও। অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে ইলেকশন কমিশনের যে বিএলওরা কাজ করছে তারা কিন্তু ইলেকশন কমিশনের জন্য এসআইআর প্রক্রিয়া অংশগ্রহণ করেছে এবং আধিকারিকদের মৃত্যু সেটাকেও কেন গুরুত্ব দিয়ে দেখছে না ইলেকশন কমিশনার, সেই প্রশ্নটা তার সামনে তারা রাখেন। গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট। এবং তার পরবর্তীতে মহুয়া মৈত্র যেটা জানাচ্ছেন যে বিহারে কতজন অনুপ্রবেশকারী আপনারা পেয়েছেন সেই বিষয়টা আপনারা একটু ক্লিয়ার করুন। অর্থাৎ ইলেকশন কমিশনারকে বারংবার যে প্রশ্নটার মুখোমুখি হতে হয় অনুপ্রবেশকারী নিয়ে, একদম সাংবাদিক সম্মেলন করলেও সেই প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। এইখানে প্রতিনিধি দল তৃণমূল কংগ্রেসের তরফে তারাও এই একই বক্তব্য রেখেছেন যে কতজন অনুপ্রবেশকারী ছিল বিহারে, আপনারা যে এসআইআর করলেন তাতে কতজনকে পেয়েছিলেন। তার কারণ পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকা যেহেতু, সেইখানে অলরেডি বিজেপির পক্ষ থেকে কিন্তু শুরু করে দেওয়া হয়েছে এই বিষয়টাকে একটা ভোটের বাজারে নিয়ে আসা যে অনুপ্রবেশকারী প্রচন্ড ঢুকছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মদতে এই কাজটা হচ্ছে, কিন্তু সেটা যে আদতে কোনো ধরনের কোনো বিষয় নয়, সেটা ইলেকশন কমিশন কি উত্তর দিচ্ছে, এই বিষয়টাকে কিন্তু মানুষের সামনে প্রস্তুত করতে পারবে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস। তাই জন্য তাকে জিজ্ঞেস করা হয়েছিল বিহারে কতজন অনুপ্রবেশকারী পেয়েছেন আপনারা এসআইআরটা করে, আপনারা একটু বলুন তো, বিহারও তো একটা সীমান্তবর্তী স্টেট। তারপরের কি প্রশ্ন ছিল, মায়ানমারের সীমানায় অনেক রাজ্য রয়েছে, সেই সমস্ত রাজ্যগুলোতে এসআইআর হচ্ছে না কেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মায়ানমার মানেই আপনাদের মাথায় আসে যে রোহিঙ্গা কমিউনিটি নিয়ে বহু কিছু আমরা শুনতে পাই যে পশ্চিমবঙ্গে নাকি রোহিঙ্গাতে প্রচন্ড সমস্যা তৈরি করেছে, কিন্তু রোহিঙ্গা কমিউনিটির সবচেয়ে বেশি মানুষ তো মায়ানমার থেকে আসার কথা, কিন্তু সেই মায়ানমারের যে সীমান্ত সেখানে বহু রাজ্য রয়েছে তো ভারতবর্ষে, কিন্তু সেখানে এসআইআর হচ্ছে না কেন? তার পরবর্তী কি প্রশ্ন ছিল, এই মুহূর্তে 28 লাখের বেশি মানুষ বাদ চলে গিয়েছেন এসআইআর এর মাধ্যমে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া জানিয়েছে, কিন্তু সেই 28 লাখ মানুষ কিসের পরিপ্রেক্ষিতে বাদ গিয়েছেন? এসআইআর এ মানুষের নাম বাদ যেতে পারে একমাত্র তার যদি মৃত্যু ঘটে, আর তা না হলে তিনি যদি রাজ্য ছেড়ে অন্য কোথাও চলে যান, এই পরিপ্রেক্ষিতে তার নাম বাদ যেতে পারে। অর্থাৎ এবং তার সঙ্গে বেশ কিছু জায়গা আছে, তার কারুর নাম যদি দুবার থাকে, দুটো কনস্টিটিউয়েন্সি তার কারুর নাম থাকে, তাহলে সেগুলোর মাধ্যমে কারুর নাম বাদ যেতে পারে। কিন্তু 28 লাখ মানুষের নাম বাদ চলে গিয়েছে, ইলেকশন কমিশন যে এই ডেটাটা দিয়েছে সেটা কিসের মাধ্যমে অলরেডি তারা 28 লাখ মানুষের নাম বাদ দিয়ে দিল? ইলেকশন কমিশনের যে এসআইআর সেটা তো এখনো শেষ হয়নি, 4 নভেম্বর থেকে শুরু হয়েছে, 4 ডিসেম্বর অবধি চলবে, কিন্তু এখনো 28 লাখের নাম যে বাদ গেল কিসের ভিত্তিতে বাদ গেল, এই প্রশ্ন ছিল। এবং অবশ্যই গুরুত্বপূর্ণভাবে আসামকে নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ আসামে তো এই মুহূর্তে সবচেয়ে বেশি এসআইআর করার দরকার, মূল যে জাতিভিত্তিক সমস্যাটা, মানুষের যে অধিকার, মানুষের যে নাগরিকত্ব, সেটা তো সবচেয়ে বেশি সমস্যাটা আসামে রয়েছে। তাহলে সেই আসামে এসআইআরটা হচ্ছে না কেন, যেখানে আসামেও সামনের বছর ভোট রয়েছে? এই প্রশ্নগুলো ইলেকশন কমিশনকে, একদম ইলেকশন কমিশনারকে করা হয় এবং সেই প্রশ্নের কোনো সদুত্তর পাওয়া যায়নি।
যে প্রশ্নগুলো ছিল ইলেকশন কমিশনের কাছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে যে এই যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা কি শুধু ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্যে, নাকি অনুপ্রবেশকারী তাদেরকে বাদ দেওয়া? যদি তাই হয় তাহলে শুধু বাঙালিদের ওপর বেছে বেছে ভাবনাগুলো পুট করা হচ্ছে কেন? বাঙালিদের তাড়ানোর জন্যে উদ্দেশ্য আমাদের রাজ্য থেকে, এবং পুরো দেশে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে তারই একটা নমুনা হিসেবে এসআইআর ব্যবহার করা হচ্ছে কিনা? আর যদি অনুপ্রবেশকারীকে ঢোকানোই বলা হচ্ছে, তাহলে ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, এগুলোতে তো সেম প্রবলেম আছে, সেগুলোকে কেন অ্যাড্রেস করা হচ্ছে না? সেগুলোকে না করে কেন শুধু ওয়েস্ট বেঙ্গলকে করা হচ্ছে? এটা ব্যতিক্রম কেন? সেকেন্ড প্রশ্ন ছিল যে আমাদের নির্বাচন কমিশন যে উদ্বেগ প্রকাশ করছে যে এই এরা ভোটার নয় বা এরা জাল ভোটার বা এরা আমাদের সিটিজেন নয়, তাহলে এই লোকগুলোর ভোটের ওপরেই তো আমাদের আগের ইলেকশনগুলো হয়েছে, যাতে আমরা নির্বাচিত হয়েছি, যাতে সরকার নির্বাচিত হয়েছে, যাতে এমপি এমএলএ পঞ্চায়েত নির্বাচিত হয়েছে, তাদের কি ভ্যালু? তবে তাদের তো কোনো ভ্যালু নেই। তাহলে এরা যদি ভ্যালিড না হয় তাহলে আমরাও ভ্যালিড নই, সরকারও সেন্ট্রাল গভর্নমেন্টও ভ্যালিড নয়, মোদী সরকারের এত কথাও ভ্যালিড নয়। থার্ড হচ্ছে যেখানে যেখানে এসআইআর করা হয়েছে সেখানে বহু জায়গায় আমরা লিস্ট দিয়ে এসেছি, 39 জন ছিল, আমরা ওখানে কথা বলতে বলতে আরেকজন খড়গ্রামের আরেকটি রিপোর্ট এলো যে মারা গেছে বিএলও, তার যে টর্চার ইনফ্যাক্ট হচ্ছে তার উপরে, কাজের ওপরে বলা হচ্ছে এই কটা বাড়ি যাও, এই কটা ফিল আপ করো, তা হচ্ছে না। তাদের আপলোডিংয়ের জন্যে, নেটের প্রবলেমের জন্যে, ডিজিটাল ইন্ডিয়ার পরেও এক এক জায়গায় 1 ঘন্টা করে নেট থাকছে না, আপলোড করতে পারছে না। তো সেই জায়গা থেকে তাদের পরিবারকে কিভাবে করা হবে, তার কি দায় ইলেকশন কমিশন নেবে কি নেবে না, নিচ্ছে কি নিচ্ছে না। তৃণমূল কংগ্রেস এসআইআর প্রক্রিয়ায় যে নিরপেক্ষতা দাবি করছে, সে নির্বাচন কমিশন আমাদের কোনো যে আমরা যে কমপ্লেন করছি তাতে কি স্টেপ নিচ্ছে, তাতে কি স্টেপ নেওয়া হচ্ছে। যারা বিজেপিরা আসছে তারা বলছে, তাদেরকে বলা হচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের কমপ্লেনে কি উত্তর তারা দিচ্ছে জানা খুব জরুরি। আরেকটা হচ্ছে বিহারে আমরা দেখেছি যে এই আচরণবিধি হবে না, এই হবে না, তার ফলে ওরা ওদের মতো শিফট করছে। যখন ওদেরকে মনে হচ্ছে কোনটাতে বিজেপি সরকারকে সাপোর্ট দেওয়া যায়, কোনটা হলে বিজেপি সরকার উপকার হয়, সেগুলোতে ওরা ফ্লেক্সিবল, বাকি ক্ষেত্রে ফ্লেক্সিবল হচ্ছে না। কিন্তু আমাদের কথা হচ্ছে যে বাংলাতে বিজেপি নেতা যখন অ্যানাউন্স করছে, মঞ্চে দাঁড়িয়ে বলছে যে 1 কোটি ভোটারকে নাম বাদ দেওয়া হবে, যে কমপ্লেন আমরা করতে এলাম, করলাম, সেক্ষেত্রে বিজেপি লিডারকে না থামানো হচ্ছে, না সেই ভয়টা কাটিয়ে মানুষকে সাহস দেওয়া হচ্ছে যে না ওরা ভুল বলছে বা এটা বলতে পারে না, এবং বলছে যে আমরা 1 কোটি বাদ দেবো, মিলিয়ে নেবে। তার মানে ওরা কি কন্ট্রোল করছে ইলেকশন কমিশনকে? যে আমি যদি বলি আজকে আমি 5টা নাম বাদ দিচ্ছি, তুমি দেখো ওটা মিলে যাবে কিনা, তাহলে কি আমি ম্যাজিশিয়ান, আমি অ্যাস্ট্রোলজার, নাকি আমি কন্ট্রোল করছি ইলেকশন কমিশনকে? এই উত্তরটা আমাদের চাওয়ার দরকার ছিল। যে 5টা প্রশ্ন আমাদের দল থেকে করা হয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল, তার কোনো উত্তর ছিল না। আমরা অনেক বড় গল্প শুনেছি, অনেক বড় গল্প শুনে এসেছি, যেগুলোর সঙ্গে উত্তরের কোনো মিল নেই।